নতুন এই কড়াইটা কিনেছি, তা মনে আছে কি সারাদিন রান্ধি, এই কড়াইতে যাই রাঁধতেছি না এখন তাতেই সেই স্বাদ লাগতেছে। দেখো ওদের আজকে চিচিঙ্গা বাজিছি, তা বরবাবু কাছে কি এত টেস্ট হয়েছে কি করে চিচিঙ্গা বাজিতে। তা বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, তোমরা একটু দেখে নাও কি করে রং সং ঠিক করে চিচিঙ্গা বাজিছি। Rupa's Kitchen and Lifestyle নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সবাইরে স্বাগত। বড় বড় সাইজের দুটো চিচিঙ্গা নিছি, এখন বটিতে কেরোয় কেরোয় এর খোসা যতদূর সম্ভব উঠোই নিছি। আমি আবার একটু কেপটি আছি তো তার জন্য জায়গায় জায়গায় খোসা রাখিয়ে দিছি, অত ফেলাই হবে কি? তোমরা যদি আমার মতো কেপটে না হও তাহলে খোসাটা ভালো মতো ফেলে দিয়ে নে। দেখো বন্ধুরা আমি আবার কি গতিতে কাজ করি, কথা কতি না কতেই দেখো চিচিঙ্গাগুলো এরকম কুচোই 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 কেটে নিছি। চিচিঙ্গাগুলো তো শুধু কুচলি হবে না, রানতেও হবে। এদিকে পেটে কিন্তু ভালোই খিদে লাগিয়ে গেছে, তাড়াতাড়ি চিচিঙ্গাটা বাজিয়ে নি। চিচিঙ্গা বাজার জন্য ঝকঝকে তকতকে সেই কড়াইটা উনুনের পরে বসাই দিছি। কড়াইতে অল্প একটু তেল দিছি, ওই যে আগেই কইছি আমি ভালোই কেপটে, তার জন্য বেশি তেল দিইনি। তেলটারে অল্প একটুখানি গরম করে নিয়ে কুচো নিয়ে চিচিঙ্গাটা লিয়ে দিছি। একখান খুন্তি দিয়ে চিচিঙ্গাগুলোর কড়াইয়ের মধ্যে ভালোরে পাতায় দিয়ে উপর দিয়ে অল্প পরিমাণে লবণ ছিটিয়ে দিলাম। লবণটারে চিচিঙ্গার সাথে ভালোরে মিশিয়ে নেবো খুন্তি দিয়ে উল্টোই পাল্টাইয়ে। এবার কড়াইয়ের টুপিটা পরাই নিয়ে 4-5 মিনিট জাল দিয়ে নেব। 4-5 মিনিট পর কড়াইয়ের টুপিটা খুলে ফেলবো। এতক্ষণে চিচিঙ্গার মধ্যে জলটা শুকিয়ে গেছে, চিচিঙ্গাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াতে চিচিঙ্গাগুলো একটা গামলায় ডালিয়ে নেবো। ওরে বাবারে, দেখেই তো জিরা গায়ে জল চলে আসতেছে, কি টকটকেই না কালার হয়েছে। রাঁধতে রাঁধতে কিছু তুলে খাই কিনা এটা দেখার জন্য বর বাবু কাজে না যাইয়ে সিসি ক্যামেরা না কি কয় না, ওই ক্যামেরার মতো সবসময় আমার দিকে তাকাই থাকে, তাই আর খাতে পারলাম না। ভাবতেছি এক এসে রাঁধ দিয়ে তারপরে গরম গরম ভাত দেখাবো। আমার চাইতে আমার বর বাবু আরো কেপটে। দেখো ওদের এইটুখানি তেল দিছি, তাই বর বাবু করছে কি দুটো চিচিঙ্গা বাজিতে এত তেল দেছো, কিছু না কয়ে রান্না শুরু করলাম। পুরো তেলটা গরম হলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে 10-12টা চিরা কাঁচা জাল দিয়ে দিলাম। একটু খানিক সময় বাজিয়ে নিছি। পেঁয়াজ কাঁচামরিচ বাজিয়ে নেওয়ার পরে কুড়োর এক সাইডে সরাই দিছি। তারপরে কুড়োর মধ্যে দুটো ডাইনোসরের ডিম ভেঙে দিলাম। খুন্তি দিয়ে গোটায় গোটায় একেবারে জুড়ো জুড়ো বানাই পেঁয়াজ আর কাঁচা জালের সাথে মিশিয়ে নিলাম। আর একটু তেল দিয়ে তেলের পরে হলদি দিয়ে দিলাম। হলদি দেওয়ার কারণে কিন্তু এরকম টকটকে একটা কালার আইছে। এবার সেই চিচিঙ্গাগুলো ডিম পেঁয়াজ আর জালের উপরে ডালিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সিসি ক্যামেরার সামনে থাকা সত্ত্বেও লবণটা চেক করে নিলাম, দেখলাম যে লবণ কম রয়েছে, তাই আর একটুখানি হলদি ও লবণ দিয়ে চিচিঙ্গার সাথে খুন্তি দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। বন্ধুরা তোমরা বেশ খানিকটা সময় ধরে কিন্তু আমার ভিডিও দেখতেছো, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা। আর ভিডিওর নিচে যে বুড়ো আঙুলটা রয়েছে না, ওই বুড়ো আঙুলটা দিয়ে হাতে ভুলবা না কিন্তু। এর মধ্যে আমার কিন্তু চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। কুড়োতে এবার চিচিঙ্গা ভাজা অন্য একটা থালে উঠেই নেবো। চিচিঙ্গা ভাজাতে কি সুন্দর যে গিরান বেরোচ্ছে, কি আর কব। সাথে সাথে গরম ভাত বাড়িয়ে নিলাম, সাথে একটু চিচিঙ্গা ভাজা নিলাম। বাবা রে বাবা, কি আর কব, গরম ভাতের সাথে এই চিচিঙ্গা ভাজা মাখাই নিছি, খাতে যে কি ভালো লাগতেছে, শুধু মজা আর মজা। আর ভাই বেশি বকবো না, তারপরে তোমরা আর ভিডিও দেখতেছ বানানো। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করলাম।